সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের চারপাশে কোনো বেডি মানুষ নাই, যা আছে সবই বেডা। আর biplob আপনাদের অত্যন্ত একজন ভালোবাসার মানুষ। আমি জানি না ওর কি হয়েছে, ওর বাড়ির কাছে আমার বাড়ির দোকানে সেদিনও গেছি, গেলে পারে খালি মন খারাপ বা কিরকম জানি করে, ওর কথা শুনে আমি কিছু বুঝতে পারি না।
শুধু আমি না, মনিরও
আসলে আজকে খুব কম কথা বলছি।
হ্যাঁ, তো আজকে আসার পথে আমাকে কিছুই বললো না, পরে আমাকে খালি বলতেছে monir আমি একটা গান গাবো, সে যেভাবেই হোক আমি একটা গান গাবো।
গানে গানে বুঝাই যে কি।
তখন গানে গানে বুঝাবি শুনে, আমি তো একা শুনবো না, আপনাদের সাথে নিয়ে শুনবো, এই জন্য দাঁড়াইছি।
তো সুপ্রিয় দর্শক, মানে গানটা হচ্ছে একদম বিচ্ছেদ গান। গানটাও আসলে আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।
বিচ্ছেদ গান করছিস কারে, কারণ কি এর মধ্যে কিছু আছে?
তো সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে গানটা আগে বলি।
হ্যাঁ বল,
ওরে হে জনমে তুমি হলে না আপন,
তাই বুঝ গেছি।
কি করছে ভাই এটা?
ওরে প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন,
তাই নাকি?
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই
আমি পাই গো সে জনমে তোমাকে চাইবো, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
এ আরেক সে হে জনমে তুমি হলে
হলে না আপন, প্রেমের নামে ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
শুধু ভেঙে দিলে বিধির কাছে। সাইকেল।
আহা, জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
মনের কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
জ্বলছে আগুন, আরে
কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
আহা,
তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
আমার হৃদয় পুরে ছাই গো।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
আহা, ও।